একজন মুসলমান হিসাবে আমি নিজেকে অনেক নগণ্য ও সেই সাথে ভাগ্যবান মনে করছি, কারণ পবিত্র মদিনা নগরী সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি বলে। পরম করুণাময় সহায়। আমাদের আগের ভিডিওতে একজন দর্শক কমেন্টে লিখেছিলেন মদিনা শরীফের ইতিহাস নিয়ে ভিডিও বানাতে। দর্শকের সেই অনুরোধকে গুরুত্ব দিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনাদের পরামর্শ আমাদের জন্য সবসময় অনুপ্রেরণা, তাই আপনারাও কমেন্টে জানাতে পারেন কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান। মদিনা নগরী আল মদিনা আল মুনাওয়ারা নামে পরিচিত, যার বাংলা অর্থ আলোকিত নগরী। এই শহর মদিনা আন নবী বা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর নামে পরিচিত। এর আরও নাম আছে, যেমন তাইবা, ইয়াসরিব, নবীর শহর, দার আল হিজরা। এইটি ইসলামের দ্বিতীয় পবিত্র শহর, যেখানে মুসলমানদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরস্থান রয়েছে। এইটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে মদিনায় বসবাস করেছেন। মদিনা নগরী সৌদি আরবের হিজাজ নামক অঞ্চলের পূর্বে দ্রাঘিমাংশ উনচল্লিশ ছত্রিশ ছয় এবং চব্বিশ আটাশ ছয় অক্ষাংশে অবস্থিত। সৌদি আরবের উত্তর পশ্চিমে এবং লোহিত সাগরের পূর্বে এই নগরীর অবস্থান। মদিনা অনেকগুলো পর্বত দ্বারা পরিবেষ্টিত। পশ্চিমে আল হুজাজ পর্বত, উত্তর পশ্চিমে সালা, দক্ষিণে আল ইর এবং উত্তরে উহুদ পর্বত অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এই শহরের উচ্চতা ছয়শো বিশ মিটার। সাধারণত মদিনার আবহাওয়া মহাদেশীয়। গ্রীষ্মে গরম ও শুকনা, আর শীতকালে ঠান্ডা থেকে মৃদু তাপমাত্রা বিরাজমান থাকে। গরমে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আবার শীতের সময় হিমাঙ্কের নিচে নেমে যায়। আর্দ্রতা সারা বছর তুলনামূলক পঁয়ত্রিশ পার্সেন্ট। বৃষ্টি অপ্রতুল, যা নভেম্বর ও মে মাসে হয়। শীতকালে বাতাস শান্ত থাকে, আবার গরমের সময় উত্তরে ধূলিময় ও ঝড়ো হাওয়া বয়। দুই হাজার ছয় সালের হিসেবে মদিনার জনসংখ্যা তেরো লক্ষ জন। মদিনা স্থানীয় সৌদি ছাড়াও পৃথিবীর মুসলিম দেশের বহু লোক বসবাস করে। এদের মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, মিশর, ইয়েমেন ইত্যাদি। ব্যবসা বাণিজ্য ও চাকরির মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করে। হিজরত শব্দের সাধারণ অর্থ হচ্ছে পরিত্যাগ কিংবা পরিবর্জন, কিন্তু ইসলামী পরিভাষায় হিজরত বলতে বোঝায় দ্বীন ইসলামের খাতিরে নিজের দেশ ছেড়ে এমন স্থানে গমন করা যেখানে প্রয়োজনসমূহ পূরণ হতে পারে। কারণ ইসলামী জীবনযাপন করার জন্য এবং আল্লাহ দ্বীনের দিকে আহ্বান জানানোর আজাদি যে দেশে নেই, সে দেশকে শুধু আয় উপার্জন, ঘরবাড়ি, ধন সম্পত্তি কিংবা আত্মীয় স্বজনের খাতিরে আঁকড়ে থাকা মুসলমানদের পক্ষে আদৌ জায়েজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের আগে এক সংকটময় মুহূর্ত অতিক্রম করেছিল আরব সহ সারা বিশ্ব। ইতিহাসে তাকে আয়ামে জাহেলিয়ার যুগ বলা হয়। এ সময় সর্বত্র বিরাজ করেছিল অশান্তির দাবানল। এই ক্লান্তিকালীন কাণ্ডারি হয়ে এসেছিলেন আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম দিকে দ্বিধাবিভক্ত ও কলহপ্রিয় জাতিকে একটি আদর্শের ছায়াতলে নিয়ে আসতে আপ্রাণ চেষ্টা করেছিলেন। মক্কাবাসী তাকে সাদরে গ্রহণ না করায় তিনি হিজরত করে মদিনা চলে গিয়েছিলেন। মদিনার অধিবাসীদের মধ্যে এক আত্মার বন্ধন সৃষ্টি করেছিলেন। ছয়শো বাইশ খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা নগরীতে হিজরত করেন এবং মদিনায় ইসলামী রাষ্ট্রের প্রথম রাজধানী স্থাপন করেন। এ সময় সেখানে বসবাসরত বিভিন্ন সম্প্রদায়গুলোর মধ্যে ছিল গোষ্ঠীগত হিংসা, বিদ্বেষ। যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে স্বীকার করে এবং আখিরাতকে বিশ্বাস করে তাদের সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কালজয়ী হয়ে রইল। সত্যিকারভাবে যারা আল্লাহর একাত্মবাদের উপর অটল রাখে এবং তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে জীবনের একমাত্র অবলম্বন মনে করে নিয়েছে, তারাই প্রকৃত সফলতার দ্বার প্রান্তে দণ্ডায়মান। প্রকৃতপক্ষে এই বায়াতকে ইসলামী রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর বলা হয়। এভাবে যখন মদিনায় একটি অনুকূল পরিবেশ সৃষ্টি হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আগ্রহ ও উৎসাহ বেড়ে গেল। তিনি মদিনায় এসে প্রথম যে কাজটি হাতে নিলেন তা হচ্ছে মসজিদ নির্মাণ। জমি ক্রয়, এরপর মসজিদে নববীর ভিত্তি স্থাপিত হলো। পরবর্তীকালে এই মসজিদই ইসলামী রাষ্ট্রের সভ্যতার কেন্দ্র ও উৎস হিসাবেই গড়ে তোলা হয়েছিল। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সাথে সাথে আপনা আপনি দাওয়াত সম্প্রসারিত হতে লাগলো। কারণ যে সমস্ত মুহাজির মক্কা থেকে হিজরত করে এসেছিল তাদেরকে মদিনাবাসীরা যেভাবে সাহায্য ও সহযোগিতা করেছিলেন, ইতিহাসে তার দৃষ্টান্ত বিরল। মুহাজির ভাইদের প্রতি আনসারদের ভালোবাসা, সহজ সরল আন্তরিকতা ও আত্মত্যাগের পরিচয়ও এতে পাওয়া যায়। আবার মুহাজিররাও আনসারদের কাছ থেকে কোনো রকম বাড়তি সুবিধা গ্রহণ করেনি। মদিনায় আগমনের পর সবচেয়ে প্রথম ও গুরুত্বপূর্ণ কাজ ছিল একটি মসজিদ নির্মাণ করা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে অবস্থান করছিলেন তার নিকটেই দুই ইয়াতিমের কিছু অনাবাদী জমি ছিল। নগদ মূল্যে তাদের কাছ থেকে এই জমিটি খরিদ করা হলো। তারই উপর মসজিদের নির্মাণ কাজ শুরু হলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ মজুরের ন্যায় সবার সাথে মিলে কাজ করলেন। স্বহস্তে তিনি ইট পাথর বয়ে আনলেন। মসজিদটি অত্যন্ত সাদাসিধেভাবে নির্মিত হলো। কাঁচা ইটের দেওয়াল, খেজুর গাছের খুঁটি এবং খেজুর পাতার ছাদ এই ছিল এর উপকরণ। মসজিদের কিবলা হলো বাইতুল মুকাদ্দাসের দিকে, কেননা তখন পর্যন্ত মুসলমানদের কেবলা ছিল ওই দিকে। অতঃপর কিবলা কাবামুখী হলে তদানুযায়ী মসজিদের সংস্কার করা হলো। মসজিদের এক পাশে একটি উঁচু চত্বর নির্মিত হলো। এর নাম রাখা হলো সুফফা। যেসব ন মুসলিমের কোনো বাড়িঘর ছিল না, এটি ছিল তাদের থাকবার জায়গা। মসজিদের নির্মাণ কাজ সমাপ্ত হলে তার নিকটেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের জন্য কয়েকটি কৌঠা তৈরি করে নিলেন। এগুলো কাঁচা ইট এবং খেজুর গাছ দ্বারা নির্মিত হলো। এই ঘরগুলো ছয় সাত হাত করে চওড়া এবং দশ হাত করে লম্বা ছিল। এর ছাদ এতটা উঁচু ছিল যে একজন লোক দাঁড়ালে তা স্পর্শ করতে পারত। দরজায় ঝুলানো ছিল কম্বলের পর্দা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহের নিকটে যেসব আনসার বাস করত, তাদের ভিতরকার সচ্ছল লোকেরা তার খেদমতে কখনো তরকারি, কখনো বা অন্য কিছু পাঠাতো। এর দ্বারাই তার দিন গুজরান হতো, অর্থাৎ সংকটের ভিতর দিয়েই তার জীবনযাত্রা নির্বাহ হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মসজিদের নির্মাণের জন্য নাজ্জার গোত্রের সাহল ও সুহাইল নামক দুইজন বালকের নিকট থেকে প্রয়োজনীয় জমি ক্রয় করেন। এর ক্ষুদ্র একটি অংশে বাসস্থান নির্মাণ করে বাকি অংশে মদিনা মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। প্রতিটি কোণ থেকে তীর নিক্ষেপ করে যে পরিমাণ জায়গা পাওয়া গেল তা হলো একটি ক্ষেত্র। বর্গের প্রতিটি বাহুর পরিমাণ দাঁড়ালো একশো হাত বা ছাপ্পান্ন গজ, অর্থাৎ মদিনা মসজিদের প্রাথমিক আয়তন ছিল একশো হাত বা ছাপ্পান্ন গজ। মসজিদের ভিত্তি ও দেওয়ালের নিম্নভাগ তিন হাত পর্যন্ত প্রস্তর নির্মিত ছিল। প্রথম পর্যায়ে মদিনা মসজিদ রৌদ্রশুষ্ক ইট দ্বারা নির্মিত হয়। এই রৌদ্রশুষ্ক ইট বাকিয়াল খাপখাপা উপত্যকা হতে আনিত কাদা দ্বারা তৈরি হয়েছিল। তখন মদিনা মসজিদের দেওয়াল ছিল সাত হাত উঁচু। ছাদকে শক্তিশালী ও মজবুত রাখার জন্য মদিনা মসজিদের ছত্রিশটি খেজুর গাছকে স্তম্ভ হিসাবে ব্যবহার করা হয়েছিল।
মসজিদের ছাদ নির্মিত হয়েছিল খেজুর পাতা দিয়ে। ছাদকে সুন্দর করার জন্য, রৌদ্র ও বৃষ্টি থেকে রক্ষার জন্য খেজুর পাতার উপর কাদামাটির আস্তরণ লেপে দেওয়া হয়েছিল। সে সময় মদিনা মসজিদে প্রবেশের জন্য তিনটি দরজা ছিল। প্রধান প্রবেশপথটি ছিল দক্ষিণ দিকে, যা দিয়ে মুসল্লিরা মসজিদে প্রবেশ করতেন ও বাহির হতেন। পশ্চিম দেওয়ালে ছিল মসজিদের দ্বিতীয় প্রবেশপথ, যা বাবে রহমত নামে পরিচিত। তৃতীয় প্রবেশপথটি ছিল পূর্ব দেওয়ালে, যা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মসজিদে প্রবেশ করতেন। এজন্য এটির নাম হয় বাবন নবী। ঐতিহাসিক উইনসিংয়ের মতে মদিনা মসজিদের দরজা প্রস্তর নির্মিত ছিল। মদিনা মসজিদে সর্বপ্রথম মেহরাব, মিম্বার, আজান দেওয়ার স্থান বা মিনার ও অজুর স্থান সংযোজন করা হয়। বর্তমানে মদিনা মসজিদে আগের চেয়ে অনেক সম্প্রসারিত। সম্পূর্ণ নতুন নকশার ভিত্তিতে এটিকে সম্প্রসারিত করা হয়েছে এবং একই সঙ্গে লক্ষ লক্ষ মুসল্লির নামাজের সুব্যবস্থা করা হয়েছে। মদিনা মসজিদ বা মসজিদে নববী মুসলমান শাসকদের দ্বারা বহুবার সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে মসজিদে নববীর সম্প্রসারণ করেন। তিনি মসজিদটি উত্তর দিকে তিরিশ হাত, দক্ষিণ দিকে দশ হাত, পশ্চিম দিকে বিশ হাত সম্প্রসারণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় মসজিদের পরিমাণ দাঁড়ায় উত্তর দক্ষিণে একশো চল্লিশ হাত, পূর্ব পশ্চিমে একশো বিশ হাত। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় ছয়শো ছেচল্লিশ থেকে ছয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দে খেজুর পাতার পরিবর্তে ছাদে সেগুন কাঠ ব্যবহার করা হয়। ছাদের আকার দাঁড়ায় একশো তিরিশ হাত। এ সময় সম্প্রসারিত হয়ে মসজিদের আকার দাঁড়ায় উত্তর দক্ষিণে একশো ষাট হাত এবং পূর্ব পশ্চিমে একশো পঞ্চাশ হাত। খলিফা আল ওয়ালিদের সময় মদিনা মসজিদটি আধুনিক ইমারতে পরিণত হয়। ওয়ালিদ সাতশো সাত খ্রিস্টাব্দে সম্পূর্ণ নতুন আঙ্গিকে মসজিদে নববী সাজিয়ে তোলেন। তার সময় মসজিদে নববীর পরিমাণ দাঁড়ায় দুইশো হাত। সাতশো সাত খ্রিস্টাব্দে সর্বপ্রথম মদিনা মসজিদের চার কোণে চারটি মিনার নির্মাণ করেন আল ওয়ালিদ। তখন প্রতিটি মিনারের উচ্চতা ছিল পঞ্চাশ হাত এবং প্রস্থে ছিল আট হাত। খলিফা মাহদি সাতশো পঁচাত্তর থেকে সাতশো পঁচাশি খ্রিস্টাব্দে মসজিদটি সম্প্রসারণ করেন তিনশো হাত। আর মামলুক সুলতান কয়েতবে মসজিদে নববীতে গম্বুজ প্রতিষ্ঠিত করেন। এতে গম্বুজ করা হয় চোদ্দশো একাশি খ্রিস্টাব্দে। গম্বুজ সবুজ রঙের আস্তরণ দিয়েছিলেন ওসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে।
বর্তমান আধুনিকায়নে মসজিদে নববীর রূপদান করেন সৌদি বাদশাহ আব্দুল আজিজ ইবনে সৌদ। এর পরিকল্পনা করা হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো তেপ্পান্ন থেকে উনিশশো পঞ্চান্ন সাল নাগাদ মসজিদ আধুনিকায়ন করা হয়। বিশালাকার মসজিদে নববীর সমস্ত রক্ষণাবেক্ষণের দায়িত্ব সৌদি রাজপরিবারের। ইসলামের বিধান অনুযায়ী লক্ষ লক্ষ মুসলমান জিয়ারত করতে যান মদিনা মসজিদের অভ্যন্তরস্থ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। মহানবীর রওজার দুই পাশে রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। বিশেষ করে হজ সম্পাদনের আগে বা পরে হাজিরা মসজিদে নববীতে এক নাগাড়ে কমপক্ষে আট দিন অবস্থান করে এক নাগাড়ে চল্লিশ রাকাত নামাজ আদায় করেন। আমরা জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করতেন। তদ্রূপ মদিনাতেও হিজরতের পরে ষোলো মাস ওই দিকে ফিরেই নামাজ আদায় করেছিলেন। মুসলমানদের শত্রু ইয়াহুদিরা এই বিষয়কে একটি বাহানা হিসাবে ধরে ইসলামকে পরাস্ত করতে চাইল এবং বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাবি করছে যে সে আলাদা একটি শরীয়ত ও নিয়মকানুন এনেছে, কিন্তু এখনো পর্যন্ত তার কিবলা সেই ইয়াহুদিদের কিবলায় রয়েছে। এই ধরনের আপত্তিমূলক কথাবার্তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে ব্যথার উদ্রেক হলো। তিনি রাতে বাড়ি থেকে বেরিয়ে আসতেন এবং ওহির অপেক্ষায় আসমানের দিকে তাকিয়ে থাকতেন। এমত অবস্থায় সূরা বাকারার একশো চুয়াল্লিশ নং আয়াত নাজিল হলো এবং তাতে বাইতুল মুকাদ্দাস থেকে কিবলা পরিবর্তন করে কাবার দিকে কিবলা হিসাবে নির্দিষ্ট করার নির্দেশ আসলো। রজব মাসের মধ্যবর্তী সময়ের দিকে হিজরতের পরে ষোলো মাস পূর্ণ হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি সালমা নামক মসজিদের জামাতের সাথে জোহরের নামাজ আদায় করছিলেন। এমন সময় দুই রাকাত নামাজ আদায় শেষে জিব্রাইল আলাইহিস সালাম সূরা বাকারার একশো চুয়াল্লিশ নং আয়াতটি নিয়ে নাজিল হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অবস্থাতেই কাবার দিকে ঘুরে যান। যারা তার পিছনে নামাজ পড়ছিল তারাও ঘুরে গেল। আর এভাবেই জোহরের নামাজের পরবর্তী দুই রাকাতকে কাবার দিকে ফিরে আদায় করে শেষ করলেন। সেজন্যই এই মসজিদ পরবর্তীতে মসজিদে জুকিবলায়ন অর্থাৎ দুই কিবলা বিশিষ্ট মসজিদ নামে বিশেষ পরিচিতি পায়। এই মসজিদ মদিনায় অবস্থিত। হিজরতের পর মদিনার কেন্দ্রস্থলে পৌঁছার আগে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কুবা নামক পল্লীতে বনি আমর ইবনে আউফের মেহমান হন। এখানে তিনি চোদ্দ দিন অবস্থান করেন। এখানেই তিনি সর্বপ্রথম মসজিদ নির্মাণের কাজ শুরু করেন। কুবা পল্লীর এ মসজিদখানায় ছিল ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। আল্লাহর ঘর মসজিদ নির্মাণের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত পরবর্তী সোনালী যুগের সূচনা করেন। হযরত কুলসুম ইবনে হাদাম রাদিয়াল্লাহু আনহু নামক জনৈক প্রবীণ সাহাবীর একখণ্ড ভূমির উপরে এ মসজিদ নির্মিত হয়। নির্মাণের প্রতিটি কাজে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং অংশগ্রহণ করেছিলেন। এ মসজিদের বৈশিষ্ট্য ও মর্যাদা নির্দেশ করে সূরা তওবার তেরো নম্বর আয়াতখানা নাজিল হয়, যাতে বলা হয়েছে, সেই মহিমাময় মসজিদ যার ভিত্তি রাখা হয়েছে তাকওয়ার উপর প্রথম অবস্থা থেকেই। নামাজের উদ্দেশ্যে এখানে দাঁড়ানো সর্বাপেক্ষা সমীচীন। এর মধ্যে এমন লোকজন আছে যারা অত্যাধিক পবিত্রতার প্রতি বিশেষ যত্নবান, আর আল্লাহ তাআলা পাক পবিত্র লোকেদেরই পছন্দ করেন। এই আয়াত নাজিল হওয়ার পর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোবাবাসীদের জিজ্ঞাসা করেছিলেন, পাক পবিত্রতা অর্জনের ক্ষেত্রে তোমরা এমন কি পন্থা অবলম্বন করে থাকো যার প্রশংসা স্বয়ং আল্লাহ পাক করেছেন? তারা জবাব দিয়েছিলেন, মলমূত্র ত্যাগ করার পর প্রথমে মাটি দ্বারা আমরা অপবিত্রতা দূর করি, তারপর পানি ব্যবহার করে পরিচ্ছন্ন হই। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই পবিত্রতা অর্জনের পদ্ধতিটির প্রশংসা করেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত কোবার মসজিদ জিয়ারত করতেন এবং সাহাবায়ে কিরামকেও এই ব্যাপারে উৎসাহিত করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিতভাবে প্রতি শনিবার কোবার মসজিদ জিয়ারত করতেন। কখনো কোনো সওয়ারিতে আরোহণ করে, আবার কখনো বা হেঁটে যেতেন। অন্য এক হাদিসে রয়েছে, কোবার মসজিদ গিয়ে নামাজ আদায় করা একটি ওমরা সমতুল্য পুণ্যের কাজ। মোহাম্মদ ইবনুল মুনকাদের বর্ণনা করেন যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানের সতেরো তারিখ কোবার মসজিদে তশরিফ আনতেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন আর লাইক করতে ভুলবেন না। আর এরকম ভিডিও আরও পেতে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।